হ্যালো গাইজ, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ রবিবারে বিকেলে ভাবলাম একটু ঘুরতে যাই ছেলেদের নিয়ে। তো ছেলেদের নিয়ে হঠাৎ করেই বেরিয়ে এলাম বাটায়, আমাদের বাড়ি থেকে জাস্ট পনেরো কুড়ি মিনিট দূরত্বে। তো চলে এলাম। এখানে এসে দেখছি হয়তো কোনো স্কাউট বা কোনো আসরের হয়তো ট্রেনিং দেওয়া হচ্ছে। ফিফটিন আগস্ট এসে গেছে, সেটা তো ভুললে চলবে না, তাই না? তো চলো এখানে আমরা একটু দাঁড়ালাম। আমার বড় ছেলে তো অনেক প্রশ্ন, মা এটা কী করছে? আমি বললাম সোনা মা, আমিও এটা করেছি। তো সেই গল্পগুলো তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো ওখানে একটু থেকে বাটার গঙ্গা টঙ্গা একটুখানি ঘুরে টুরে তারপরে আমরা আবার চলে এলাম বাড়ি। তো বাড়ি আসার পথে তো দেখলাম অন্ধকার হয়ে গেছে। আর এই যে এই রাস্তাটা না, বাঁধের রাস্তাটা, খুব সুন্দর লাইটগুলো লাগানো আছে। এখানে সৃজনের একটা খুব বড় প্রজেক্ট হচ্ছে, আমাদের অনেক কিছুই হচ্ছে। সেটা যদি কোনোদিনও দেখতে পাই, মানে ভিতরে যেতে পারি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা বাড়িতে গিয়ে এখন বরমশাইকে দিয়েছি অনেকগুলো কাজ। বরমশাইকে বলছি তুমি এখানে আমাদের গাছ থেকেই পড়েছে তিন চারখানা নারকোল। তো নারকেলগুলো পড়ার পর আমার বরমশাই তো যথারীতি কুড়িয়ে রেখে দিয়েছে। এই নারকেলগুলো, এই নারকেল গাছটা মেন হচ্ছে আমার বাবা বসিয়েছিল, ঠিক আছে, অনেক পুরনো। তো নারকেল গাছ সবাই যেন একটু সময় লাগে ফল হতে। তো দু হাজার কুড়িতে যখন আমফান হয় তখন এই গাছটাতে হঠাৎ করে বাজ পড়ে, তো সেই বজ্রাঘাত পড়ে দেয় আর কি। তারপর থেকেই নারকেল গাছটাতে আর কোনো গাছ পাতা টাতা কিছুই থাকে না, পুরো শুকনো হয়ে যায়। হঠাৎ দেখছি আবার দু হাজার বাইশের পর থেকে একটা একটা করে পাতা গজাচ্ছে, মোচ এসছে। যেরকম নারকোল হওয়ার আগে যেরকম ছোটো ছোটো কচি কচি নারকোল হয়, ওরকম সমস্ত কিছুটাই হয়েছে। আমরা ভাবলাম তাহলে সবটাই হয়তো ঠিকঠাক হয়ে গেছে, আবার হয়তো নারকোল হবে। ঠিক গত চার পাঁচ দিন আগে এরকম তিন চারখানা নারকোল পড়াতে আমার বর কুড়িয়ে রেখেছে। আমি এবার বললাম চলো নারকোলগুলো কাটা যাক। কোনো নারকোল থেকে কিন্তু জল নড়ছিল না। তো আমার বর ছাড়িয়ে দেখছে নারকোলগুলোর ভিতরে এই অবস্থা।
এটা চার নম্বর চলছে।
আমার বর বলছে ভগবান দিয়েছে তোমায় ছোবড়াগুলো দিয়ে ধুনো জ্বালানোর জন্য, বুঝতে পারলে? বললাম ও তাহলে ঠিক আছে, যেটা হোক একটা তো কাজে লাগবে।
তুমি ছেড়ে দাও, বাবাকে করতে দাও, পারবে না, তোমার হাতে লেগে যাবে।
একটাতেও নারকোল মোটামুটি ভালো আমরা পেলাম না।
সুবর্ণ কাজের এই ছোবড়াগুলো অনেক কাজে লাগবে আমার, এগুলো অনেক কিছু বেরিয়ে গেছে, আর নারকোল বেরাচ্ছাই না এগুলো।
তিনটে নারকোল এখানে আমরা কেটে ফেললাম, একটাও ভালো আমরা নারকোল পাইনি। তো যাই হোক, আমার বরমশাই তো সুন্দর করে সব ছাড়িয়ে গুছিয়ে রেখে দিল।
এটা ঠিকঠাক আছে?
এইটাতে জল নড়ছিল, আমার বর বলছে এইটাতে কিছু হলেও হতে পারে, কিন্তু দেখা গেল এটাও খারাপ।
এমন
আমার বরমশাই বলছে আমি ভেঙে দেখাবো। বললাম তুমি বারান্দায় ভেঙো না, বারান্দাটা পুরো নোংরা হয়ে যাবে, তুমি বাইরেটা যাও, বাইরেটা গিয়ে ভাঙো।
বাবা কি গো, একটা নারকোলও ঠিকঠাক নেই। এখানে ফাটিও না, পুরো নোংরা নোংরা হয়ে যাবে।
তো সিঁড়ি দিয়ে নেমে গিয়ে এবার বরমশাই বারান্দাটা ভেঙে দেখবে এটার কী অবস্থা বাইরেটার।
বাইরেটা করো, বুঝতেই তো পারছো নোংরা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
তো যাই হোক, এই দেখো এটা দেখতে মোটামুটি ভালো লাগছে, দেখে মনে হচ্ছে নারকোলটা ঠিকঠাক আছে, কিন্তু দেখতে যতটা ভালো লাগছে খেতে এত জঘন্য, এটা একদমই খাওয়ার যোগ্য নয়।
ঠিক আছে এটা? বেজে গেছে রাত দশটা, আর আমরা ডিনার নিয়ে বসে গেছি। রাতে আর ভাত খাবো না, একটু আগে লুচি বানিয়েছি, ভিডিও করবো ভাবলাম, কিন্তু তাড়াহুড়োতে লুচি ভাজতে ভাজতে আর ভিডিও করা হলো না। তো যাই হোক, এখন নিয়ে নিয়েছি এই যে লুচি আর মাংস, এই যে লুচি আর মাংস। আর এই যে সমুদ্র আমার কাছে বসে আছে, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। আমি এবার খাবার পারবো আমারটা। চলো, সবার জন্য শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগ মানে পরের দিন থেকে আবার নতুন যুদ্ধ শুরু হয়ে যাবে। সবাই ভালো থেকো, চলো টাটা, শুভরাত্রি।